আপনার যে Cervical Spondylosis হয়েছে সেটা আপনি বুঝবেন কি করে, বোঝার লক্ষণগুলো কি কি? যদি এটা বোঝা যায় তাহলে প্রত্যেকের মধ্যে একটা ধারণা থাকে, তাহলে ভয় পাওয়ার কিছু থাকবে না, রোগ সম্পর্কে অযথা টেনশন হওয়ার কিছু থাকবে না। তাহলে আসা যাক যে স্পন্ডাইলোসিস হলে তার লক্ষণগুলো বা সিমটমসটা কী, যে স্পন্ডাইলাইসিস হয়েছে আমি বুঝবো কী করে। প্রথমত এই ঘাড়ের মধ্যে অসহ্য যন্ত্রণা হতে থাকবে, সঙ্গে ওই যন্ত্রণাটা আস্তে আস্তে পিঠের পেছনের দিকে নামতে থাকবে এবং তারপরে ওই পেনটা ঘাড় থেকে আস্তে আস্তে হাতের মধ্য দিয়ে ঠিক যে এই কনুইটা আছে না, এই যে কনুই, এই কনুইয়ের কাছে এইখানে অসহ্য যন্ত্রণা হবে এবং ওই যন্ত্রণাটা আস্তে আস্তে নিচের দিকে নেমে যাবে এবং হাতের মধ্যে একটা অসাড়তা ভাব, ঝিনঝিনে ভাব এটা থাকতেই থাকবে। এবং তার সাথে হবে কি যে এত যন্ত্রণা হবে যে যন্ত্রণাটা কাউকে বলে বোঝানো যাবে না, যার হচ্ছে একমাত্র সেই তার কষ্টটা অনুভব করতে পারবে। এবং সঙ্গে মাথা ঘুরতে পারে কারো, এবং তার সাথে হঠাৎ করে ঘাড় দেখা যাবে স্টিফ হয়ে গেছে, মানে ঘাড় এদিক ওদিক ঘোরানো যাবে না, উপর নিচে করতে গেলে কষ্ট হতে থাকবে। এবং তখন আপনাকে বুঝতে হবে যে আপনার স্পন্ডিলাইসিসের হওয়ার সম্ভাবনা সাধারণত নাইনটি পারসেন্ট। এবং আপনি আরও কনফার্ম হওয়ার জন্য কি করবেন যে একটা X ray of C S spine A P lateral করে নিলে আপনি কনফার্ম হয়ে যাবেন যে আপনার স্পন্ডাইলোসিস হয়েছে কি না। যদি স্পন্ডাইলোসিস হয়ে থাকে তাহলে তার মতো করে ট্রিটমেন্ট করলে আপনি সুস্থ স্বাভাবিক হয়ে যাবেন। অযথা টেনশন করার নেই, চিন্তা করার কিছু নেই যে কি হয়েছে কি হয়েছে, এত চিন্তা করতে হবে না। তাহলে বোঝা গেল। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।